থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা। স্লিভসটাতে কিন্তু সেম ভাবে হচ্ছে কত থেকে কত? 36 থেকে আচ্ছা, এটা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
36 থেকে 48।
ঢাকার লাক্সারি একটা ওয়ার্ক করা থাকছে। জাস্ট গ্লেজটা দেখো এটা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি এস ফ্যাশনে, আর এখান থেকে তোমাদের 2 পিসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে 3 পিসের কালেকশন পাবে। একদমই আপডেট কালেকশন চলে আসছে কিন্তু ভাইদের শপে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া, 2 পিস না 3 পিস?
3 পিস দিয়ে শুরু করব।
আচ্ছা, ফার্স্টে আমরা 3 পিসের কালেকশন দিয়ে শুরু করব। এই যে এইটা দেখো ফার্স্ট, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। উপরে খুব সুন্দর করে মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা। স্লিভসটাতে কিন্তু সেম ভাবে মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। বডি থাকবে কত থেকে কত?
36 থেকে 46 পর্যন্ত।
বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। আর এখানে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে। কাপড় থাকবে লিলেন কটনের মধ্যে, সাথে প্লাজো স্টাইলের প্যান্ট থাকছে। এটা কিন্তু সম্পূর্ণ বাটারের মধ্যে থাকবে, তাই না?
জি,
সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা দোপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদম বিশাল সাইজের মধ্যে থাকছে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
900 টাকা খুচরা প্রাইস।
প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস কত?
খুচরা প্রাইস এটা।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে, সম্পূর্ণ রিটেল প্রাইস।
হচ্ছে একটা কালার,
তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে প্রাইসটা কমে যাবে। ওকে, কয় পিস নিতে হবে ভাইয়া? 6 পিস।
6 পিস নিতে হবে।
যে কোনো 6 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইস। সেম ডিজাইনের মধ্যে থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 900 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এগুলো 3 পিস।
আচ্ছা, এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা দেখো, নেকের পোর্শনে খুব সুন্দর একটা ভি শেপ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা। এটার বডি থাকছে কত থেকে কত? 36 থেকে আচ্ছা, এটার বডি থাকবে 36 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, সাথে প্লাজো স্টাইলের প্যান্ট পাবে।
36 থেকে 48।
এটা কিন্তু সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে থাকবে। প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে, সাথে ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা পাবে। একদম বিশাল সাইজের একটা দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
850 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 850 টাকা। প্রাইস অনেক বেশি রিজনেবল কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা অনেক বেশি ভাইরাল একটা প্রিন্ট, খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সাথে ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট পাবে, সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে মাত্র 800।
জি, 850 টাকা।
প্রাইস থাকবে মাত্র 850 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটার সাথেও ম্যাচিং দোপাট্টা থাকবে। আর এই ড্রেসের ভিউয়ার্স ব্যাক সাইডেও সেম ভাবে প্রিন্টটা পাবে। এটা থাকছে প্যান্টটা। প্রাইস থাকছে মাত্র 850 টাকা।
850 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটাও কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এটা 2 পিস না 3 পিস ভাইয়া?
3 পিস এটা।
আচ্ছা, এটাও 3 পিসের কালেকশনে থাকছে। এটা থাকবে প্যান্টটা, সাথে ম্যাচিং দোপাট্টা পাবে, বড় সাইজের দোপাট্টা থাকবে, সাথে টার্সেল অ্যাড করা থাকছে। এটারও প্রাইস থাকবে মাত্র 850 টাকা, সম্পূর্ণ রিটেল প্রাইস।
850 টাকা।
হোলসেল নিলে কি প্রাইসটা কমবে?
জি জি, প্রাইস এরকম।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে, এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। উপরে খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
এটা ব্যাক সাইডে প্রিন্ট করা আছে।
ওয়াও, এটার ব্যাক সাইডটা কিন্তু আরো বেশি কালারফুল। প্রাইস থাকছে 850 টাকা করে।
মাত্র 850 টাকা।
বডি থাকবে 36 থেকে 46, লং থাকবে 42, সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে, প্যান্ট থাকবে। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু এরকম বড় সাইজে হবে, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। প্রাইস থাকছে মাত্র 850 টাকা।
850 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট, হাফ ব্যান্ড কলার দিয়ে থাকবে, উপরে খুব ডিজিটাল প্রিন্ট করা থাকছে, ব্যাক পোর্শনে সেম প্রিন্টটাই পাবে। বডি থাকছে আর 36 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। এটা থাকছে প্যান্টটা। আর ভাইদের শপটা মূলত হোলসেলের, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটাও অনেক বেশি সুন্দর, একদম লাক্সারি একটা ওয়ার্ক করা থাকছে। জাস্ট গ্লেজটা দেখো, এটার উপরে খুব সুন্দর করে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, এখানে টার্সেল করা থাকছে। লংটা থাকবে কত ভাই এটার?
এটা 42 প্লাস।
আচ্ছা, বডি থাকছে কত?
বডি হচ্ছে আপনার 36 থেকে 48 পর্যন্ত।
বডি থাকবে 36 থেকে 48 পর্যন্ত, ভিতরে কিন্তু ইনার করা থাকবে। এটার সাথে কি কি আছে দেখিয়ে দেন। এটা থাকবে প্যান্টটা, সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে পাচ্ছ, সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে। অনেক বেশি সুন্দর ভিউয়ার্স কালেকশনটা। প্রাইস থাকছে কত?
1050।
এটার প্রাইস থাকবে মাত্র 1050 টাকা ভিউয়ার্স, অনেক বেশি লাক্সারি কিন্তু। প্রাইস থাকছে 1050 টাকা, সম্পূর্ণ রিটেল প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। ওয়াও, এটাও দারুণ। সেম ভাবে কিন্তু উপরে ভরপুর মিরর ওয়ার্ক করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এটা থাকছে ম্যাচিং প্যান্টটা।
হচ্ছে
আচ্ছা, কালার কন্ট্রাস্টে প্যান্ট থাকছে, দোপাট্টা থাকছে। প্রাইস থাকছে মাত্র 1050 টাকা।
1050।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এবার টু পিসের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি।
একটা জাস্ট খুলে দেখেন।
আচ্ছা, এই যে এইটা দেখো, এটা কিন্তু সম্পূর্ণ স্ল্যাব কটনের মধ্যে থাকবে। নেকের পশনে খুব সুন্দর করে বাটন করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা। এই যে দেখো খুব সুন্দর, এটাও কিন্তু পাকিস্তান ইন্সপায়ার্ড একটা কালেকশন। নিচে প্যানেল করা থাকছে, প্যানেলটাতেও কিন্তু ভরপুর একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার বডি থাকছে কত থেকে কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার 36 থেকে 42 পর্যন্ত।
এটার বডি থাকবে 36 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। প্রাইস থাকছে কত করে?
650 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে রিটেল প্রাইস।
কালারগুলো দেখেন,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মেরুন কালার, প্রত্যেকটা কালারই দারুণ। এটা থাকবে পার্পেল কালার। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে, সম্পূর্ণ রিটেল প্রাইস।
650 টাকা।
তোমরা যারা হোলসেল নেবে সেক্ষেত্রে প্রাইসটা কমবে, যে কোনো 6 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইস। সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টটা কিন্তু গর্জিয়াস ওয়ার্ক করা থাকবে। ওকে, নেক্সট আরেকটা কালেকশনে যাবো।
এবার কোয়ার সেটের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ চায়না লিলেনের মধ্যে থাকবে, এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এটা কিন্তু আপু বড় বডি, 650 টাকা রিটেল প্রাইস।
আচ্ছা, সর্বোচ্চ কত পড়তে পারবে?
এটা 46 পর্যন্ত হবে।
সর্বোচ্চ 46 পড়তে পারবে। সাথে ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে, প্যান্টটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। এটার মধ্যে কম মানে 450 টাকারও আছে, ওইটার বডি থাকবে 30 থেকে 42 পর্যন্ত, বাট এটার বডি থাকছে কত ভাইয়া?
হ্যাঁ, বডি ছোট হবে, 46 পর্যন্ত, মোট 50 পর্যন্ত হবে আর কি।
46।
আরেকটা দিবেন 50 পর্যন্ত হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
কালারগুলো দেখিয়ে দিন, একটা দেখাই।
আচ্ছা, কালারগুলো দেখিয়ে দিই। এই যে একটা থাকছে, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে, 100% এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। আর এগুলো আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু বড় বডি, মানে সর্বোচ্চ 50 পর্যন্ত তোমরা পরতে পারবে। এই যে একটা থাকছে, প্রত্যেকটা কালারই দারুণ। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে।
650 টাকা।
রং কষ্টের 100% গ্যারান্টি থাকবে। যার যেই কালার ভালো লাগবে জাস্ট মার্ক করে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালারটা।
এটা আপু এখন 650 টাকা,
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন, নিচে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা। আর ভাইদের কাপড় কোয়ালিটি অনেক ভালো, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে, রং কষের গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে।
600 টাকা, 650 টাকা।
ওকে, তো তোমাদের যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম এস ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। শপ নাম্বার 56, level 3, new market city complex, Biswas builders, Dhaka 1205। আর যারা অনলাইন থেকে নিবে যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।